আল্লাহ তাআলা বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। যদি আমার নিয়ামত তোমরা গণনা করতে চাও, তাহলে গণনা করে আমার নিয়ামত শেষ করতে পারবা না। অসংখ্য অগণিত নিয়ামতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে বাঁচিয়ে রেখেছেন। আমাদের রক্তটা আমরা আর ডায়ালাইসিস করা, যাদের রক্ত কিডনিতে সমস্যা হয়, রক্ত পরিশোধন করাকে ডায়ালাইসিস বলা হয়। এই রক্ত ডায়ালাইসিস করার জন্য লাল নল দিয়ে রক্তটা বের করে নীল নল দিয়া এটাকে আবার তার নিজের শরীরের মধ্যে প্রবেশ করা, এই কাজটা করতে গিয়া প্রায় 4 ঘন্টা সময় লাগে। যাদের রক্তের সমস্যা, কিডনির সমস্যা, এই ডায়ালাইসিস করাইতে সপ্তাহে 2 থেকে 3 বার ডাক্তারের কাছে যেতে হয়। এই 4 ঘন্টা ব্যাপী শরীরে জ্বালা পোড়া ব্যথা করে। কিন্তু যাদের কিডনি দুটাকে আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন, দিনে 36 বার অটোমেটিকলি ব্যথা ছাড়াই আপনি আমার রক্তটা ফিল্টার করা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কত বড় নিয়ামতের মধ্যে আমরা আছি। এই যে পানি পান করি, পানি বের করি, প্রস্রাব হয়, পানি পান করতে পারি, কত বড় নিয়ামত। বাদশা হারুনুর রশিদের নাম শুনেছেন আপনারা? তার সময়ে একজন পাগল ছিল, আল্লাহর পাগল, নাম কি? বাহলুল। সব সময় মানুষকে আল্লাহমুখী করার জন্য চেষ্টা করে যেত। এই বাদশা হারুনুর রশিদের সাথে আধ্যাত্মিক কথাবার্তা তার সাথে বলতো। একবার বাদশাকে বলতেছে, বাদশা আমিরুল মুমিনিন, ধরুন আপনি এমন একটা এলাকায় গেছেন যে এলাকায় পানি নাই, মাঠের মধ্যে রৌদ্রের মধ্যে আছেন, পানির কোনো ব্যবস্থা নেই, আপনার প্রাণ ওষ্ঠাগত হওয়ার অবস্থা, ঠিক সেই সময় যদি আপনি এক গ্লাস পানি পান, কত টাকা দিয়ে সেই পানিটা আপনি ব্যবহার করবেন, পানিটা পান করবেন? যদি আমার প্রাণ ওষ্ঠাগত হওয়ার উপক্রম হয়, প্রাণ বের হয়ে যাওয়ার উপক্রম হয়, তাহলে আমি আমার সমস্ত সম্পত্তি তার জন্য দিয়ে দিব, তারপরও আমি এক গ্লাস পানি পান করব। তখন বলতেছেন, ঠিক আছে, আপনি এক গ্লাস পানি পান করুন। পানি পান করতে যাবেন, তখন প্রশ্নটা করলেন। পানি পান করার পর আবার জিজ্ঞেস করতেছে, আবার আরেকটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? এই যে এক গ্লাস পানি পান করলেন, এই পানিটা যদি আর না বের হয় তখন আপনি কি করবেন? যে যদি এই পানিটা বের না হয় তাহলে তো আমি মারা যাবার অবস্থা হবে, তাইলে আমি জীবন বাঁচানোর জন্য ডাক্তাররা যা চাইবে আমি তাই দিব, প্রয়োজনে আমি আমার রাজত্ব দিয়ে দিতে রাজি আছি। যদি আমাদের এই অবস্থা হয়, কি বলেন, অনেক বড় সমস্যা না? তখন বাদশাকে বাহলুল বলতেছে যে আপনার সমস্ত রাজত্বের মূল্য মাত্র এক গ্লাস পানির সমানও না। এবার চিন্তা করেন, আল্লাহ রব্বুল আলামিন অটোমেটিকলি দিনে আপনি কি পরিমাণ পানি পান করেন, আবার অটোমেটিক কি পরিমাণ পানি আপনি বের করেন। করি কি করি না আমরা? এই যে পানি খাইছি, একটু আগে পান করছি, একটু পরে আবার পান করব, আবার এই পানিটা আবার একটু পরে বের করে দিব। এই যে একটা প্রক্রিয়া, এটার ব্যবস্থা করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। তুমি তোমার রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? জোরে বলুন সুবহানাল্লাহ। এত নিয়ামতের মধ্যে আমরা আছি, আসলে আমরা হিসাব করি না। হিসাবটা বোঝা যায়, বুঝে আসে তখন আপনি একটু হসপিটাল থেকে ঘুরে আসেন, দেখুন মানুষগুলো একটু সুন্দর করে শ্বাস নেওয়ার জন্য কত চেষ্টা করে যাচ্ছে, কত আল্লাহ বিল্লাহ করতেছে, কত আল্লাহর নাম জপতেছে, কিন্তু আমরা এগুলো হিসাব করি না যতক্ষণ আমার উপরে বিপদটা না আসে। এই জন্য যতক্ষণ সুস্থ আছি আল্লাহর শুকরিয়া আদায় করা, নিয়ামতের শুকরিয়া আদায় করা, তাইলে আল্লাহ কি করবেন? নিয়ামত বাড়াইয়া দিবেন। নিয়ামত আল্লাহ তাআলা বলেন, ওয়াইজ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তুমি নিয়ামতের শুকরিয়া আদায় করো, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তাহলে আমি এটা বাড়িয়ে দিই, ওয়ালাইন কাফারতুম, আর যদি আমার নিয়ামত পাইয়া বলো যে আরে এটা তো অমুকে দিছে, এইভাবে পাইছি, হ্যাঁ আমি এই আমার নিজের পরিশ্রমে পাইছি, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে জেনে রেখো আমার শাস্তি বড় কঠিন, আমার শাস্তি বড়। নিয়ামত চিনায় নিতে বেশিক্ষণ লাগে না। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, আছে না নাই? অনেক টাকার মালিক যাইতে বেশিক্ষণ লাগে না। এজন্য টাকা হইলেই, আর টাকা তো ভিন্ন প্রশ্ন, শরীরে শক্তি আছে, আমার বাহুতে শক্তি আছে বা প্রভাব আছে, আমি যা মন চায় তাই করব। এই মন চাই জিন্দিগি আল্লাহ তাআলা পছন্দ করেন না। যদি আল্লাহ তাআলা পছন্দ করতেন তাহলে দুনিয়ার একটা বেঈমান কেউ দুনিয়াতে রাখতেন না, রাখতেন? একটা কাফের কেউ রাখতেন না, রাখতেন? এই আমেরিকা, ইসরায়েল যারা সবসময় ইসলাম বিদ্বেষী কাজ করে, এদের কি দুনিয়াতে আল্লাহ রাখতেন? রাখতেন না। আল্লাহ দয়ালু, যা দুনিয়াতে ছেড়ে দিলাম, যা মন চা তা কর, কিন্তু সময় হলে ধরবো। সময় হলে কি, এখন আপনার একটু ক্ষমতা আছে, পাওয়ার আছে, আপনি এলাকায় একটু নেতা অথবা একটু পয়সাওয়ালা, আপনি একটা কথা বলতেই পারেন, দুজন হয়তো কিছু বলবে না, কিন্তু একটা সময় কিন্তু এই অন্যায়ের প্রতিশোধ আপনি দুনিয়াতেও পাবেন, পরকালে নিশ্চিত পাবেন। মানুষ মানুষকে সম্মান করে দুই ভাবে, একটা হচ্ছে ভয়ে, আর একটা হচ্ছে স্বতঃস্ফূর্ত। আর একটা কি, যেমন আমাকে মানুষ সম্মান করে, এই এলাকার মানুষ, ভয়ে না স্বতঃস্ফূর্ত? স্বতঃস্ফূর্ত। অপমানের তো প্রশ্নই আসে না, কারণ কোনো কারণ নাই, যুক্তি নাই। আবার এলাকা বাদ দিলাম, অনেক মানুষ অনেককেই সম্মান করে ভয়ে। সম্মান করে কি, যে লোকটা এলাকার বা অমুক বাড়ির, অমুক বাড়ির মানুষ বেশি, বা তিনি এই দায়িত্বে আছেন, সেই দায়িত্বে আছেন, ওনারা যদি কিছু বলি পরে তো এটার খারাপ প্রভাব পড়বে। তো আমরা সবাই চাইবো কি, আমাকে মানুষ স্বতঃস্ফূর্ত সম্মান করুক, আর কোনো প্রয়োজন ভুল হলে সেটা আমাকে সরাসরি মন থেকে বলুক, আমি নিজেকে পরিশুদ্ধ করে নিব।
মোহতারাম হাজিরিন, যে কথা বলতেছিলাম, এই যে আল্লাহ তাআলা কত নিয়ামত দিছেন, এখানে বসে আমি কি পরিমাণ শ্বাস নিছি আমি নিজেও জানি না, আপনারা কি পরিমাণ শ্বাস নিছেন নিজেও জানেন না। হ্যাঁ, যদি একবার শ্বাস সমস্যা হয়, শ্বাসটা নিতে কষ্ট হইতেছে, নামাজ তো আপনারা হসপিটালে নিয়ে যাওয়া লাগবে, যাওয়া লাগতো না? এই যে শ্বাস প্রশ্বাস জারি রাখা, এগুলো অটোমেটিক হয় না, কারেন্ট গেলে ফ্যানটা চলে না। আর আপনি আমার অঙ্গ প্রত্যঙ্গ আর এগুলো কি অটোমেটিক ভালো থাকে? আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুর ব্যবস্থা করে রেখেছেন।